ভালো করে যদি দেখেন যে রেড করিডোর বলে একটা রোমাঞ্চ সৃষ্টি করা হতো, দেখো লাল করিডোর হয়েছে, এই করিডোর ধরেই একদিন আসবে সোভিয়েত ইউনিয়ন থেকে, চায়না থেকে, নিকারাগুয়া থেকে, হনুলুলু থেকে ইত্যাদি ইত্যাদি করে আসবে, অনেক কিছু আসবে। বেসিক্যালি কেন জানেন এই রেড করিডোরটাকে কেন টার্গেট করা হয়েছিল? ভালো করে দেখুন এই রেড করিডোরটা কোন কোন জায়গা দিয়ে তৈরি হয়েছিল, পূর্ব ভারত দিয়ে। তার কারণ এটা আজকের নয়, দীর্ঘদিনের ডিপ স্টেটের প্ল্যান। পূর্ব দিক, আমরা বারবার যেটা বলে যাচ্ছি, পূর্ব দিককে অচল করে দাও। এবং যতবার আপনি দেখবেন রেড করিডোরের যে জায়গাগুলো রয়েছে সেই প্রত্যেকটা জায়গাতে যে পরিমাণ খনিজ পদার্থ রয়েছে, যে পরিমাণ প্রাকৃতিক গ্যাস রয়েছে, এই সমস্ত কিছু যাতে ভারত রাষ্ট্র হিসেবে ব্যবহার করতে না পারে, ক্রাইসিস তৈরি হয়, এটা ছিল একটা ডিপ স্টেটের প্ল্যান। আমরা বারবার বলছি এই টুকরে গ্যাংটা একটা বড় জর্জ সোরোসের ইকোসিস্টেমের পার্ট, এবং এটা আজকে নয়, দীর্ঘদিন ধরে এই প্ল্যানটা করে গেছে। নরেন্দ্র মোদীর দম আছে বলে নরেন্দ্র মোদী চোখে চোখ রেখে এই লড়াইটা করেছেন। এই লড়াইটা করার কথা ছিল মনমোহন সিং এর, এই লড়াইটা শুরু করার কথা ছিল পি চিদম্বরমের, এবং শেষটাও পি চিদম্বরমের কথা ছিল। বুদ্ধদেব ভট্টাচার্য অসহায়ের মতন এই লড়াইটা লড়তে চেয়েছিলেন, কিন্তু পারেননি। আমি জানি না কোন ইকোসিস্টেম বুদ্ধদেব ভট্টাচার্যকে টাটার ফ্যাক্টরি থেকে শুরু করে মাও দমন এই অভিযানগুলোতে থমকে দিল, বন্ধ করে দিল। বুদ্ধদেব বাবুকে জিজ্ঞেস করারও আমাদের কাছে এখন আর কোনো অপশন নেই।